বন্ধুরা, আমি কুয়ার মধ্যে বালতি সাথে পানি দেখাই আপনাকে।
তো বন্ধুরা এই যে দেখেন আঙ্গ ময়নারে আবেদা কোলে নিছি, সুন্দর সুন্দর পাতা এই যে দেখেন, দেখতে পারতেছেন? এনে দেখান না, এই যে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমরা আইছি আঙ্গ ময়না নানি করতে, আপনারা তো জানেনই, তো কালকের ব্লগে দেখছেন। তো আবেদা, তোমার ওখানে কি আছে কও?
কি আমার এখানে যে চা বাগান আছে, বান্দর আছে, হ্যাঁ রবার বাগান আছে,
বান্দর, তো রবার্ট বাগান আছে, চা বাগান আছে। তো আপনাকে এর আগেও বহুত দিন আগে আমি একটা ব্লগ করছিলাম, ওই ব্লগে দেখাইছি আপনাকে চা বাগান, মানে মানুষ যে চা খায় তো ওই বাগান আছে এখানে। তো সেই বাগানে যাবো আজকে আমরা, তো আপনাকে দেখাবো। তো এখন ধরে আবিদা গো বাড়ির কিছু দেখাই নেই, তার মানে ধরেন যে আবিদার বাপ নাই, মাও আছে, আর তিন তিনটা ভাই আছে, আর বোন হলো কটা জানি,
বোন বোন চারটে
বোন হলো চারটা, আবেদার চারটা। তো ব্যক্তি বিয়ে হয়েছে, তো এখন বাড়িতে কেউ নাই। তো আবেদার বাপ নাই, আগেও কইলাম, খালি ওর মাও আছে, আর ভাই যেটি আছে আপনার দুইটা দুইটা বিয়া করছে, হ্যাঁ, আর একটা বিয়া ছাড়া আছে।
বিয়া করছে। হ্যাঁ,
তো আজকের ব্লকে চা বাগান দেখাই, তো অনেক সুন্দর আবেদা এখানে চা বাগান আছে। তো চলেন চা বাগান যাইয়া এখন আমরা ঘুরবার নিয়ে যাবো, আপনাকেও দেখাবো। তো প্রিয় দর্শক, আমি ময়না, এই যে দেখেন গেতেছি চা বাগান দেখবার নিকে। তো এই যে এটা আবেদা গ্রামের রাস্তা, আর এই যে দেখেন কি সুন্দর বাড়িঘর। আর আগে এখানকার মানে জায়গা নাই আপনার মাটিগুনা লাল, এই যে দেখেন। আর আমাদের এখানে মাটিগুনা আপনার এই যে কালার। তো প্রিয় দর্শক, ওই যে দেখেন আবেদা ময়না, আমি গেতেছি চা বাগান দেখবার নিকে। তো প্রিয় দর্শক, যারা যারা চিনছেন হয়তো দেখতেই পারতেছেন চা বাগান, এই যে দেখেন আমাদের সামনে চা বাগানগুলো। আবেদা এনে বাগান না মরে গেছে এখন কয়?
এখন জুইরা দিছে, এখন জুইরা দিছে, এ জুইরা দিলে এবার দেখেন যাবে যে এখন কুশি বাইরে।
হ্যাঁ, ও এবার দেখা দেখি এখন। আচ্ছা না, ওই মধ্যে ঘুরে। আর এদিকে দেখতে পাচ্ছেন বাগান, এটা হলো রোবট বাগান। ময়না আরেকবার আইছিলাম, কি সুন্দর দেখা গেল না গো?
কত হিসুম কাজ পাতি হইছে, আর এখন জুইরা দিছে যে, এখন জুইরা দেওয়ার পরে এবার হইছে এই যে এটা করে খড়ি বানায়, এনে করে খড়ি ভাত রানবো, এটাকে নিয়ে যাব, নিয়ে যা খড়ি বানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর চা খায় কোনটা, পাতা কোনটা?
আর পাতা হইছে এই যে এটা, এই যে এটা, এই এই কুশিটা, এই কুশি হইছে।
ও আচ্ছা, কুশিগুলা, এই কুশি চা বাগান না?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এটা হলো চা দেখেন।
ইয়া কুশিটাই মনে হয় বিয়ে।
তো ওইদিকে বলে আপনার আরো বাগান আছে, তো আপনাকে দেখেনি, চলেন। ময়না তুমি পাশে পড়ে কে? আগে যাও, আগে যাও, আগে যাও। না এ এনে এনে কামড় দিও, কামড় দিও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও। তো বন্ধুরা দেখেন, এম্বুর এম্বুর দিলে আপনার চা বাগান, এটা হলো আপনার রোবট বাগান।
রোবট বাগানে এনে খালি পিকনিক খান লাগে না, পিকনিক খাওয়ানো ফেলেছে। দেখেন কি সুন্দর, একেবারে সারাদিনই শ্যামা। এ তার কাটা বেড়াছে,
এনে পিকনিক খায়।
পিকনিকও খায় না।
হ্যাঁ, হিন্দুরা পিকনিক খায়, কোনো হিন্দু মুসলমান মিশেল যে, সেই জন্য পরিবেশটা ভালো।
হ্যাঁ আচ্ছা, তো বন্ধুরা এই যে আবেদা গ্রামটা কিন্তু হিন্দু মুসলিম মিক্স না, এক ঘর হিন্দু এক ঘর মুসলিম।
হ্যাঁ, একদম মানুষের হিন্দু কোনো এক ধরাই হব না বলে এনে হিন্দু মুসলমানের নাকলা,
ও তাহলে এই যে বাড়িটা কি ওই যে কাপড় কাটতেছে যে, ওটা হিন্দু, দেখছেন?
ওটা হিন্দু। হ্যাঁ, একদম মুসলমানের নাকলা।
ওটা হিন্দু, দেখছেন? মুসলমান নাগাল থাকে না, ধরাই জানা।
হ্যাঁ, ভাষা টাষা সব আঙ্গ ভাষাই কব।
হ্যাঁ বাসাও এক ধরাই জানা না।
হ্যাঁ, না
তো চা বাগানের ভিতরে দেখেন এই যে আপনার রাস্তা গেছে
আব্বা ইন্দা যায় না,
না, ইনতে তাই না, ও না আবার কি করে
মানে ওই যে ই রবারের ই করে পাইপ বহে দে,
কি? ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন রোবট বাগান, আপনাকে যে কইছিলাম গাড়ির যত টায়ার টুয়ার হয় তো এই রবার দিয়ে বানায়। এই যে দেখেন আপনার প্রত্যেকটা গাছে দেখেন এই যে আপনার যে ই দেখেছে, এই যে এই যে দেখেন কষ পয়রা জমাইছে, এই যে কাটছে, যেমনি খেজুর গাছ কাটে রস পরে, অমনি এটা কষ পরে। এই দেখেন প্রত্যেকটা গাছেই। হ্যাঁ মানে এই যে আবার কোন আবার গেছে না, হয় না,
এনে মালয় ফায়দা কিছু ফায়দা গেছে মাল।
আহা আহা। এই যে দেখেন এই গাছে দেখেন, এই যে দেখা যায় একদম গাখির নাগাল মুখে ক্রিম, কিন্তু এটা
আর ওই যে কুয়া, ওই কুয়ার মধ্যে এনে জিরে পানি খায়, ওই যে কুয়া।
কোনটা কু আছে নচে দেখে আসি।
হ্যাঁ, ওই যে বালতি আছে।
পিকনিকের প্লেস কিন্তু সুন্দর হয়েছে, মজার হবো না একবারে।
হ্যাঁ, একদম
দেখেন একদম উপর দিয়ে দেখেন আপনার একদম
সবুজ না।
রোদ নাকবো না, হ্যাঁ সবুজ কালার দেখেন। কিন্তু আপনার দৃশ্যটা বেশি ভালো লাগে কোন সময় যেখানে বৃষ্টি থাকে ওই টাইমে না।
হ্যাঁ, পাতা গুলো হয় যে চা পাতা যে ভালো হয়।
এ হে, এই যে রবটের ই করছে দিছে, এই যে
এই যে
আর দিন আর দিন আর দিন
এনে তোমার দেখাই ওই যে ওই বাড়ি আছে না, ওই ওই যে পারে যে আঙ্গু বাড়ির পাশের বাড়িটা হিন্দু বাড়ি, অন্য হুকাই দেয় আবার করি একদম ই না লেপের কাবার না হইছে হুকাই দেয়।
কষ কষ কোন বাড়ি? হ্যাঁ ও এই যেখানে দেখেন আপনার ই কুয়া, কুয়া তো এখানকার আজকাল গ্রাম অঞ্চলে দেখায় যায় না। দেখেন এখানে কুয়া আছে, আবার পানি আছে কি? ওরে বাবার গাতারে,
আমি পানি তুলে হামু তুলুম তুলি একবার দি দেখাই তোমার।
না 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 না। হ্যালো হ্যালো, আবেদা বলে পানি উঠাইব,
বন্ধুরা, আমি কুয়ার মধ্যে বালতি সাথে পানি দেখাই আপনাকে।
ওটা আছে দেখি ঠান্ডা পানি।
মেলা ঠান্ডা।
রশি দেখো, রশি জানে পারি না,
হুম
ওটাও আবেদা দেখেন মানে ডরাবে না, ডরাবে কিন্তু।
তরুণ।
ওই দেখেন আবেদা কুয়ার থেকে পানি উঠে দিচ্ছে, নিচ পর্যন্ত দেখাই যায় না।
হুম,
দেখি কিরকম ঠান্ডা উঠাছেন। রবট বাগানের ভিতরে পানিরও দেখেন আপনারই আছে।
সেইরকম ঠান্ডা।
দেখি ঠ্যাং দিই আমি দেখি,
ধরো
এ নাল কে আব্বা, আব্বা নাল কে
এই যে পানি ঢালে গেছে। ও
নাল নাল
গরম গরম একদম ঠান্ডা
দিহি। ও
পানি, ঠান্ডা আছে কুয়ার পানি।
হ্যাঁ
এটা গরু টরে খাই আরবো না, গরুর পানি দেবো।
গরু পানি খায় এন থেকে নিয়ে দেয়।
পিকনিক খাবার এলে কিন্তু এখানে থেকে কুয়া থেকে পানিও খাইবো নিয়ে যাবো না।
হ্যাঁ কুয়ার পানি তো আর ই নাই, একদম ভালো পানি।
আহ কিন্তু কুয়াটা অ্যাকচুয়ালি তো ছাবা করে না কেউ, ছাবা করলে ভালোই থাকতো।
খাবা বলে কে খাবা করবো, খালি ই তুলে দেয়।
দেখছেন বন্ধুরা কি সুন্দর প্লেস আবেদাগো গ্রামে। এ হে ওইদিকে দেখি চা বাগানই আছে ওই যে।
কি ওই যে হ্যাঁ হ্যাঁ
এই যে বন্ধুরা চলেন মেন চা বাগান আপনাকে দেখাই এখন। চা বাগান আপনার হইলে কিবা থাকে। এবার এত এতক্ষণ তো তো দেখলেন আপনার,
অন্য মাসের দিন এবারে ঝুড়ে দাও, অন্য ঝুড়ে দিব।
তাই না?
হ্যাঁ
নাও দেখে হিগা মেন চা বাগান আপনাকে এখন দেখাবো।
তাহলে অন্য মাসের দিনে অবাক রাখে না,
আমরা রবট বাগানের ভিতর যাইছি, আইয়া আপনাকে ওই যে চা বাগান ওইখানে কাটে নাই, আপনাকে দেখাবো চলেন কি সুন্দর দেখা যায়। আমরা সেলফি টেলফি মারে আইয়া। তো প্রিয় দর্শক আমরা রবট বাগানের ভিতর দিয়ে আইয়া এই জেন্দাইলাম, এই জেন্দাইছি মানে কুয়া আছে ওন্দা আইয়া এই যে দেখেন এই মুদ্রা বাড়াইলাম। আর এই যে দেখেন সামনে চা বাগান দেখেন এই যে,
তাহলে পাতে তুলে না জুনে যাবে হেনে রাস্তা।
তাই নাকি?
হ্যাঁ রাস্তায় অভাব নাই।
অভাব নাই। ওই যে ময়না দেখেন দৌড় দিছি, দেখেন চা বাগান দেখবেন নিকে রাহো গেতাইছি আমরা আসার পরে না গোল।
ওটা
তো বন্ধুরা এই যে দেখেন ফাইনালি দেখেন আমরা চা বাগানের একদম বুকলাই পড়ছি, কাছাই পড়ছি। এই যে দেখেন
এনে অরিজিনাল সাপাত একেবারে।
অরিজিনাল না, এই যে দেখেন এদিকে দেখেন আপনার চা বাগানের গাছ, আর এই যে এদিকে দেখেন কাটে দিচ্ছে দেখছেন তো।
বন্ধুরা এই কুশিটা মেন, এই কুশিটা মেন।
হ্যাঁ তাই না, এটা মেলে দেয়,
হ্যাঁ হ্যাঁ মেলে দিয়ে গুডু গুডু বানায়।
মেলে দিয়ে তো এটা দিয়ে চা খাওয়া হয় না।
হ্যাঁ
তো দেখেন কি সুন্দর,
ওই যে চাপাত গুনা যে দেখা পকেটের হেনে, এই যে এ আরে চাপাত,
এই যে দেখেন এটা হাতে না তো ধরো, এই যে দেখেন এদিকে আপনার এই যে কাটে দিছে না, কাটে দিছে কাপড়া।
ওই যে মানুষ জিরাইতেছে এনে কায়দা দিছে। অন্য মাসের দিনে কায়দা দিলে তার মানে এখানে যে বৃষ্টি পড়বো কুশি নিব, হেঁটে পাতা আবার ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
হেঁটে এবার দিনে তার মানে পাতা ঝুড়ে দেন লাগবো।
ও জুড়ে দেয় বছর একবার করে, বছর একবার করে জুড়ে দেয়।
হ্যাঁ বছরে একবার
এই যে দেখেন জুড়ে দিছে, দেখেন কি সুন্দর হয়েছে। ওইটা আগে দিয়ে দেখাই, আহা এই যে দেখেন কি সুন্দর দেখছেন। তো এই যে জুড়ে দিছে আর এটা জুড়ে নাই, দেখেন এই যে কি পার্থক্য। আমি একটু ভিতরে যাই, এই যে দেখেন দেখছেন কি সুন্দর। এ হে ময়নারা দেখাই জানা দুঃখ পাইবে।
ভাল লাগে।
হ্যাঁ
ওয়াও ফুল।
এনে আমরা কত আহি আগে না সেরিকালে না, আগে আমরা এন্দে এন্দে আইয়া ঘুরছি
ভাল লাগে না? হ্যাঁ হ্যাঁ
এই যে আব্বা দেহ
হ্যাঁ
আর পিকনিক খাইছি।
কিসের ফুল।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকবারে আমরা আইছিলাম। এই যে শালের বাগান, এন থেকে খুব খড়ি নিছিলাম।
হ্যাঁ, কি সুন্দর দেখেন। তো এগুলা আমরা কাটছে আর ওগুলা কাটে নাই। তো আমরা কয়টা ফটো মারি আহ চা বাগানের ই নিয়ে যাই। দেখেন কি সুন্দর এই যে,
ওই শালের বাগানও তো ভালো দেখেন যায়, দেখেন না কত বুট্টি বানাবে গাছ।
হয় যে বাগানে খালি দেখেন, এই যে না শালের বাগান, ওটা রবট বাগান, এই যে না চা বাগান, এটা সরকারি মাটি না সরকারি।
হ্যাঁ,
দেখেন এই যে আমার আমরা সাইড দিয়ে সাইড দিয়ে আমার রাস্তা আছে, আগে নাও একটু ফেলে যাই। আর ওই দিকে দেখেন আপনার মানুষে কি বাজে জিরাইতেছে, মানে চা চা পাতের সাপ্লাই না
জিরাইতেছি ওটা সাবলাই। হ্যাঁ, এই যে ই সোলার।
সোলার। তো প্রিয় দর্শক এই যে দেখেন আমি আর আবেদা চা বাগানে খাই রয়েছি, কি সুন্দর সুন্দর পাতা এই যে দেখেন, দেখতে পারতেছেন? এটা এমনি খান না
এমনি খেলে কিছু টেস্ট নাই, কিন্তু চা দিলে হ্যাঁ
কোষটা নাগে এমনি খালি দেখছেন কি সুন্দর, ভাল লাগছে না? ভালোই নাগে, মানে আপনার এই যে কি সুন্দর সবুজ কালারের গাছগুনা ভালো দেখা যায়। তোমার কাছে কেউ দেখা?
আমার কাছে এরম ভালো দেখা যায়।
এই যে দেখেন এটা বাত্তি পাতা, এই যে কুশি পাতা গুনা তুলে তুলে আপনার চা মেলে দেয়, ওনা চা হয়, তারপরে বিভিন্ন জায়গায় দেশে দেশে চলে যায়। তো ভারতের আসামে হলো চায়ের কারণে বিখ্যাত। দেখেন কিরম চা। তো এই আবেদা এখানে চা গাছ, চা বাগান অনেক। এটা খাইছি কি লাগে তিত্তা নাগে।
এনে কাঁচাতে খান যায় না তো, এনে কাঁচাতে খান যায় না,
হ্যাঁ, এর ভিতরে হাফ থাকে না চা বাগানের নিচ দিয়ে।
না না ওষুধ দেয় যে।
আপনার এই এই তৈরি করে গাছ দেখছেন,
আমার তো এইখানে নাবি পর্যন্ত।
আবেদার মেলা হানি হয়, কি অনেক ভালো লাগছে কিন্তু না।
হুম,
এটা কি
এনে সব ই করবো, সাফা করবো।
সাফা করবে এ নাই এখন গাছ কাটে দিয়েছে।
এনে এটা কাটা দেবো দেখে আমি সাফা করতেছি না, এনে সব একটা তো থাকবো না।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন আবেদা ওখানকার চা বাগান কি সুন্দর। তো আরো আপনাকে দেখায় এগিয়ে যাই চল। তো বন্ধুরা এই যে দেখেন আঙ্গ ময়নারে আবেদা কোলে নিছি, চা পাত তুলেছেন, তুলেছেন একটা, তুলো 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 তুলো।
হুম কোথায় খারাপ
এ দিদা
এই যে দেখছেন, এটা হলো আপনার চা বাগানের আপনার একটা সুন্দর পরিবেশ। আমার কিন্তু অনেক মজা লাগতেছে এই মানে এই দৃশ্যগুলো দেখে। আপনার কি সুন্দর হেজি কালারে দেখেন, আমার হেরম সুন্দর লাগতেছে। তো বন্ধুরা আমরা চা বাগানের ভিতরে গেছিলাম, তো আর একটা বস্তু আপনাকে দেখাই দেই, মানে সব বস্তু তো দেখালাম, আর এক বস্তু আর একটা বস্তু দেখালাম না। এই যে আপনার
চা বাগানের কোল ফুল হয়, মানে বাপ চা বাগানের কোল ফুল হয়, গুড়া
হ্যাঁ ফুল হয় দুঃখ পাইবা লাহে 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 লাহে,
ওই যে ফুল হয় না, ফুলে থেকে একটা গুড়াবো।
তাই নাকি?
হ্যাঁ
এই যে আপনার গাছের গোড়া দেখাই দেই, রাহো রাহো রাহো, গাছের গোড়া দেখাই দেই।
এই দেখো আমি কিনেছি।
এই যে দেখেন গাছের গোড়া মধ্যে দেখেন গাছ কিরম মোড়া দেখছেন, এই দেখেন এইরকম মোড়া গাছ, এই যে দেখছেন একদম মনে হয় এইরকম হক্ত। আর নিচ দিয়ে দেখেন কিরম, এই যে দেখছেন এটা কাইটা কাইটা দেন না বছর বছরে, মানে এইরকম হক্ত এই জায়গা না।
হুম, ঘুরে দেখি।
নিচ দিয়ে দেখেন, এই যে এই যে আপনার ই করে দিছে, পানি আইবেন নিকে যাবেন নিকে দেখছেন। আর ওই দিক থেকে তো আপনার এই যে ই করে দিছে, কাইডা করে দিছে। তবে দেখা হয় ফেলা। তো প্রিয় দর্শক, আমরা চা বাগান দেখে এখানে একটু বইয়ে জিরাইতেছি। তো দেখলেন আজকের চা বাগান আবিদা গো গ্রামের। তা আমাদের গ্রামে দেখায় না এরকম বস্তুই নাই যে আপনাকে দেখাবো। তো মাঝে মাঝে এখানে আইয়া তো দেখান যাবো আর কি। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের নিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।